শীতের ছুটিতে কলকাতার একদম কাছেই একদিনের ট্যুরে এমন একটি ট্যুরিস্ট স্পট আছে যেখানে একই সাথে পাহাড়, ড্যাম আর মন্দিরের এক অপূর্ব মেলবন্ধন উপভোগ করা যায়। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে খুবই কম খরচে সকালে ট্রেন ধরে বেরিয়ে সারাদিন সাইট সিন ঘুরে আবারও বিকেলে কলকাতা ফিরে আসা যায়, তাও আবার খুবই কম খরচে। এই সিজনে ফ্যামিলি বা বন্ধুদের নিয়ে ড্যামের নীল জলের দুরন্ত বোটিং আর পিকনিকের এক পারফেক্ট কম্বিনেশন, সাথে পাহাড়ের মাথায় দাঁড়িয়ে থাকা এক জাগ্রত মন্দিরে দর্শনের কমপ্লিট গাইড। আর যদি একদিন থাকার প্ল্যান থাকে তাহলে ড্যামের পাশে কোন হোটেলে থাকবেন? যারা প্রকৃতি আর আধ্যাত্মিকতা দুটোই ভালোবাসেন তাদের জন্য এটা একদম পারফেক্ট জায়গা। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন।
গুড মর্নিং বন্ধুরা, ক্রিসমাস ডে, তাই সবাইকে জানাই হ্যাপি ক্রিসমাস। এই মুহূর্তে আমি রয়েছি হাওড়া স্টেশনে, আর এখান থেকে এখন সকাল ছটা পনেরো ট্রেন ধরে আমি যাব আমার নির্দিষ্ট গন্তব্যে। চলুন স্টেশনের ভিতরে যাওয়া যাক। বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি হাওড়া স্টেশনের আট নম্বর প্ল্যাটফর্মে, আর এখানেই দাঁড়িয়ে আছে double two three eight seven Black Diamond Express. এইটা ধরেই এখন আমি যাব আমার গন্তব্যে। চলুন ট্রেনে ওঠা যাক। ঘড়িতে এই মুহূর্তে টাইম সকাল ছটা এগারো। তো আমি রিজার্ভেশন করে যাচ্ছি, আপনারা চাইলে জেনারেলও যেতে পারেন, সামনে জেনারেল বগি রয়েছে, আর এদিকে সব রিজার্ভেশন, তারপরে হচ্ছে এসি। এই মুহূর্তে টাইম সকাল ছটা পনেরো, আর সঠিক টাইমে এই ট্রেন ছেড়ে দিল হাওড়া স্টেশন থেকে। দুগ্গা দুগ্গা বলে জার্নি শুরু করা যাক। আজ চলেছি কলকাতা থেকে মাইথন। এই মুহূর্তে আমি রয়েছি ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসে। ছটা পনেরোতে ছেড়ে দিয়েছে হাওড়া স্টেশন থেকে। টোটাল দুশো একত্রিশ কিলোমিটার অতিক্রম করার পরে আমরা পৌঁছাবো কুমারডুবি স্টেশনে। তার আগে বরাকর স্টেশন আছে, ওখানেও আপনারা নামতে পারেন, কিন্তু আমি নামবো কুমারডুবি স্টেশনে। ওখান থেকে গেলে আপনাদের খরচাটা অনেক কম পড়বে। আমরা সকাল দশটা পাঁচে গিয়ে পৌঁছাবো কুমারডুবি স্টেশন। এই ট্রেনটি কিন্তু যাচ্ছে ধানবাদ অবধি। আজকের ওয়েদার দেখুন, পুরো মেঘাচ্ছন্ন, পুরো কুয়াশায় ঘিরে রয়েছে চারিদিক। সকাল সাতটা পঁয়তাল্লিশ, আর শেওড়াফুলি ছেড়ে ট্রেন এখন সামনের দিকে এগাচ্ছে। আজকের ওয়েদার কিন্তু সকালবেলা এখন পুরো মেঘলা, জানি না ওইদিকে কি মেঘলা থাকবে না আকাশ পরিষ্কার থাকবে।
কলকাতা থেকে একদিনের ট্যুরে মাইথন যেতে হলে হাওড়া স্টেশন থেকে সবচেয়ে ভালো ট্রেন হলো double two three eight seven Black Diamond Express. এই ট্রেনটি প্রতিদিন সকাল ছটা পনেরো মিনিটে হাওড়া স্টেশন থেকে ধানবাদের উদ্দেশ্যে রওনা দেয়। তবে আমাদের নামতে হবে ধানবাদের ঠিক আগের স্টেশন কুমারডুবি। এই ট্রেনটিতে দশটি জেনারেল কোচ রয়েছে, চাইলে জেনারেলেও যেতে পারেন। আমি সেকেন্ড সিটিং রিজার্ভেশনে গিয়েছিলাম, ভাড়া পড়েছিল একশো চল্লিশ টাকা আর জেনারেলের ভাড়া একশো পনেরো টাকা।
ঘড়িতে এই মুহূর্তে টাইম সকাল দশটা পনেরো, আর এখন ট্রেন এসে ঢুকলো বরাকর স্টেশন। কুলটি ছেড়ে আমরা বরাকরে পৌঁছালাম। সকাল থেকেই পুরো আকাশ পুরো একদম কুয়াশায় ছন্ন, কিছুই দেখা যাচ্ছিল না। এটা হচ্ছে বরাকর স্টেশন, এখানে নেমেও কিন্তু আপনারা মাইথন যেতে পারেন। আর আমি নামবো এর পরের স্টেশন কুমারডুবিতে। চলুন আবার ট্রেনে ওঠা যাক। হাওড়া থেকে দুশো একত্রিশ কিলোমিটার অতিক্রম করার পর ফাইনালি এসে পৌঁছে গেলাম কুমারডুবি স্টেশন। ট্রেন এখন দেখুন বেরিয়ে চলে যাচ্ছে ধানবাদের দিকে। এই হচ্ছে কুমারডুবি স্টেশন। আমাদের অটো ওইখানে দাঁড়িয়ে আছে ওই গাছটার নিচে। আপনাদের এই ওভারব্রিজ হয়ে আপনারা উপর দিয়ে যেতে পারেন, আর আমি নিচ দিয়ে পার হয়ে যাচ্ছি। আপনারা যখন হাওড়া থেকে আসবেন, কুমারডুবি স্টেশনের উপরে ওভারব্রিজটা দেখছেন, এই ওভারব্রিজ হয়ে আপনাদের দু নম্বরে আসতে হবে। এসে এখানে অটো দাঁড়িয়ে থাকবে। আমি এখান থেকে যাচ্ছি, ওই সামনে দেখুন আমার অটো দাঁড়িয়ে আছে। চলুন অটোতে উঠে যাক। তো বন্ধুরা অটোতে অলরেডি উঠে গেছি, অটো ছেড়েও দিয়েছে। আর পাশ থেকে দেখুন এই যে ট্রেন লাইন, ট্রেন চলে যাচ্ছে, দারুণ লাগছে। আজকে ওয়েদার কিন্তু সকালের দিকে মেঘলা ছিল, কুয়াশা রয়েছে, তবে এখন যতই বেলা গড়ছে আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে। চলুন আজকে সুন্দর করে আপনাদের মাইথন ঘুরে দেখাবো। আমি এই অটোটাতে করে যাচ্ছি। এই অটোতে মোটামুটি আপনারা ন থেকে দশ জন মতন বসতে পারবেন। আর এই অটোতে এক একজনের ভাড়া নয়, এই টোটাল অটোটা সারাদিনের জন্য বুক করতে গেলে কত টাকা খরচ পড়বে সেটাও আমি আপনাদের এই ভিডিওর শেষের দিকে জানিয়ে দেবো, ঠিক আছে? মোটামুটি এখানে দশজন মতন, সামনে দেখুন দুজন হয়ে যাবে ড্রাইভারের পাশাপাশি। আর এইখানে আমি যেখানে বসে আছি এখানে চারজন, পিছনে দুজন মতন হয়ে যাবে। বন্ধুরা ঘড়িতে এই মুহূর্তে টাইম সকাল দশটা পঁয়তাল্লিশ, আর ফাইনালি এখন এসে পৌঁছে গেলাম মা কল্যাণেশ্বরী মন্দিরে। এই সামনে দেখুন এই হচ্ছে মন্দির, ঠিক আছে? আর এই রাস্তা দিয়ে কিন্তু আমরা আসিনি, আমরা আসলাম এই রাস্তা থেকে। চলুন ভিতরে যাওয়া যাক।
মাইথন ভ্রমণের অন্যতম শ্রেষ্ঠ আকর্ষণ হল পাহাড়ের কোলে অবস্থিত অতি প্রাচীন এবং জাগ্রত মা কল্যাণেশ্বরী মন্দির। মায়ের নাম থেকেই বোঝা যায় তিনি কল্যাণ ঈশ্বরী, অর্থাৎ যিনি ভক্তের কল্যাণ করেন। স্থানীয়দের বিশ্বাস, মায়ের কাছে ভক্তি ভরে কিছু চাইলে মা কাউকেই খালি হাতে ফেরান না। মাইথন ড্যামের ঠিক কাছেই অবস্থিত এই মন্দিরের শান্ত পরিবেশ আর পাহাড়ি সৌন্দর্য আপনার মনে এক অদ্ভুত প্রশান্তি এনে দেবে। প্রতিদিন অসংখ্য ভক্ত এখানে মায়ের আশীর্বাদ নিতে আসেন। এই মন্দিরের ইতিহাস কিন্তু বেশ প্রাচীন। জনশ্রুতি আছে পঞ্চকোটের রাজারা প্রায় পাঁচশো বছর আগে এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। একসময় এই অঞ্চলটি ঘন জঙ্গলে ঘেরা ছিল, যেখানে ডাকাত দল মায়ের পূজা দিত। আপনি যদি মাইথন ট্যুরে আসেন তবে আমার মতন মায়ের দর্শন নিয়েই দিনটা শুরু করুন, সেটাই হবে সবথেকে ভালো সিদ্ধান্ত। মন্দিরের কারুকার্য আর চারিপাশে প্রাকৃতিক দৃশ্য আপনাকে মুগ্ধ করবেই।
মন্দিরের ঠিক পাশ থেকে দেখবেন এখানে একটা রাস্তা নেমে গেছে। সিঁড়ি থেকে নামবেন, নেমে আসার পরে দেখতে পারবেন এরকম রাস্তা দিয়ে আপনাদের যেতে হবে। পাথরের উপর থেকেই রাস্তা, আপনাদের এইভাবেই নিচে নামতে হবে, কিন্তু খুব সাবধানে। এই মন্দিরে প্রবেশ করার আগে কিন্তু আপনাদের সামনে জুতো কাউন্টার দেখতে পারবেন, ওখানে জুতো খুলে তারপরে আপনাদের মন্দিরের ভেতরে প্রবেশ করতে হবে। এবং এখানে লাইন পরে মাকে দর্শন করার জন্য লাইন দিয়ে মাকে দর্শন হয়ে গেলে তারপরে পাশ থেকে একটি রাস্তা রয়েছে, এই রাস্তা ধরে আপনারা সিঁড়ি ধরে নিচে আসলেই কিন্তু এরকম একটি সুন্দর জায়গায় এসে পৌঁছে যাবেন। দারুণ সুন্দর, এখানে বসে আপনারা সেলফিও তুলতে পারেন। আপনারা যখন এই মন্দিরে আসবেন আর এসে যদি আপনারা মন্দির দর্শন করবেন যখন, তখন তো জুতো খুলে মন্দির দর্শন করতেই হবে। আর যদি মনে করেন মন্দির দর্শন হয়ে যাওয়ার পর তারপরে এই জায়গাটাতে আসবেন, কারণ এখানে খালি পায়ে আসলে কিন্তু হাঁটতে একটু প্রবলেম হবে, তাই জুতো পরে যদি এখানে আসেন তাহলে ঠিক থাকবে। তো জুতো পরে আসার জন্য আপনাদের এই যে রাস্তাটা, মন্দিরের ঠিক পিছন দিক থেকে দেখুন একটা রাস্তা রয়েছে, এই রাস্তা দিয়ে গেলে আপনারা ওই সামনে উঠবেন। যদি জুতো পরে আসেন তখন এইখান থেকে আসবেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, একবার দেখে নিন। ওই ঢোকার মেন সামনেটাই যাচ্ছে, এই যে এইখান থেকে আপনারা ঢুকে আসবেন, তাহলেই এখানে পৌঁছে যাবেন। তো আমার জুতো তো ওখানে খোলা রয়েছে। এই হচ্ছে মায়ের পায়ের ফটো দেখুন, এই যে এখান থেকে আপনারা ফটো কিনে নিয়েও যেতে পারেন। তো কল্যাণেশ্বরী মন্দির দেখা কমপ্লিট, আপনারা আসলে দর্শন করবেন, ভালো লাগবে। এবার আমরা যাব ভান্ডার পাহাড়ে।
এখন চলে আসলাম ভান্ডার পাহাড়ে। এই দেখুন, এই হচ্ছে মেন ঢোকার প্রবেশদ্বার। আর এখান থেকে মোটামুটি তিনশোটা সিঁড়ি আপনাদের বেয়ে উপরে উঠতে হবে। চলুন যাই, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে জুতো খুলে উপরে যেতে হবে। এই ভান্ডার পাহাড়ে ওঠার মুখেই দেখতে পারবেন এখানে ডালার দোকান রয়েছে। এই দাদা রয়েছেন এখানে, জুতো খুলে এনারাই জুতোটা দেখেন আর এখান থেকে ডালা নিয়ে আপনারা উপরে পুজো দিতে পারেন। চলুন। অনেক টুরিস্ট লোক কিন্তু বেড়াতে এসছে এই ভান্ডার পাহাড়ে, আর সিঁড়ি দেখেও কিন্তু ভয় পাচ্ছে না। তিনশোটা সিঁড়ি এমন কিছু ব্যাপার না, যদি পায়ে প্রবলেম না থাকে সোজা চলে যেতে পারেন বাবার দর্শন করতে। আমিও যাচ্ছি, আপনাদেরকেও সঙ্গে করে দর্শন করিয়ে নিয়ে আসবো। চলুন। বেশ রেলিং করে দিয়েছে, ধরে আপনারা উঠতে পারেন উপরে। ভান্ডার পাহাড়ের এই সিঁড়ি বেয়ে অনেকটাই কিন্তু উপরে চলে আসলাম। এই দেখুন, আরও উঠতে হবে উপরে। হর হর মহাদেব। চলেই এসছে একদম উপরে। এর উপরটা উঠলেই আমরা পৌঁছে যাব। একদম উপরটায় চলে এসেছি, আর একটুখানি উঠলেই সামনে হচ্ছে মন্দির। আর এই উপর থেকে দেখুন সামনে কিন্তু মাইথন ড্যাম দেখা যাচ্ছে। আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের জুম করে। এই দেখুন, ওই সামনে হচ্ছে মাইথন ড্যাম।
Kalyaneswari মন্দির থেকে বেরিয়েই আপনার নজরে পড়বে আকাশ ছোঁয়া এক পাথুরে পাহাড়, যার নাম ভান্ডার পাহাড়। লোকমুখে শোনা যায় মা কল্যাণেশ্বরী স্বয়ং এই পাহাড়ের গুহায় তার অলৌকিক ধনভাণ্ডার রক্ষা করেন। এখানকার খাড়া খাড়া পাথরের খাঁজে খাঁজে লুকিয়ে আছে আদিম রহস্য। ভান্ডার পাহাড়ের পাদদেশেই রয়েছে এক অত্যন্ত শান্ত আর সুন্দর শিব মন্দির। পাহাড়ের রক্ষতার মাঝে এই মন্দিরটি যেন এক পরম শান্তির আশ্রয়। যারা অ্যাডভেঞ্চার ভালোবাসেন তাদের বলি, তারা একটু কষ্ট করে এই চূড়ায় উঠে দেখুন। সামনের দিগন্ত বিস্তৃত নীল জলরাশি আর এই পাহাড়ের এমন ভিউ পাবেন যা আপনার সারাদিনের ক্লান্তি এক পলকে কমিয়ে দেবে।
তিনশো পনেরোটি সিঁড়ি বেয়ে উঠে এসে ভান্ডার পাহাড়ে মহাদেবের দর্শন করলাম, খুব ভালো লাগলো। আপনারাও আসবেন, এরকম দর্শন করুন, এরকম এসে ঘুরুন। আমাদের দ্বিতীয় সাইট সিন আজকে এই ভান্ডার পাহাড়। এরপরে আমরা যাব মাইথন ড্যামে। ভান্ডার পাহাড়ের উপরে রয়েছি, আর এখান থেকে কিন্তু দেখুন পরিষ্কার কিন্তু মাইথন ড্যাম কিন্তু দেখা যাচ্ছে। আমরা এর পরবর্তী ডেস্টিনেশন আমাদের মাইথন ড্যাম হবে, ওখানে গিয়ে বোটিং করতে হবে। বোটিং করতে কিন্তু অনেকক্ষণ টাইম লাগবে, তো যে সেই কারণেই কিন্তু আমি আগে এই ভান্ডার পাহাড়ে গেলাম আর কল্যাণেশ্বরী মন্দির দর্শন করলাম। এরপরে আমি এখানে এসে টাইমটা দিতে পারবো। ভান্ডার পাহাড়ে উঠতে যতটা কষ্ট, নামতে কিন্তু আরাম আছে। তবে চেষ্টা করবেন এসে বাবাকে দর্শন করে যাওয়ার জন্য, খুব ভালো লাগবে। আর এখান থেকে এই পাহাড়ের যে প্রাকৃতিক দৃশ্য যা উপভোগ করতে পারবেন এখান থেকে, তা অসাধারণ। এখন নেমে যাচ্ছি নিচের দিকে। এখন আমি যাচ্ছি মিলেনিয়াম পার্ক দেখার জন্য। এটা কলকাতার মিলেনিয়াম পার্ক না, এটা হচ্ছে মাইথনের মিলেনিয়াম পার্ক। আর এটা দেখতে গেলে পাহাড়ের রাস্তায় কিন্তু আমাদের এখন উঠতে হচ্ছে। এইভাবেই কিন্তু সোজা পাহাড়ের দিকে উঠছে গাড়ি, আর দুপাশে দেখুন জঙ্গল। এখন চলে আসলাম মাইথনের পিকনিক স্পটে। এইটা কিন্তু অটো স্ট্যান্ড, সব কিন্তু দেখুন এখানে এসে অটো দাঁড়িয়েছে। আর অটো থেকে নেমে আপনাদের সোজা সামনে হাঁটতে হবে। আমিও যাচ্ছি। এখানে বারে বারে বলছে লাইফ জ্যাকেট ছাড়া বোটিংয়ে নামতে বারণ করছে। এখানেও বোটিং করার ব্যবস্থা আছে পিকনিক স্পটে, আমি গিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন, আপনারা যারা পিকনিক করতে আসবেন তারা কিন্তু এইখানে বাস নিয়ে আসতে পারেন। দেখুন এখানে অনেকে বাস নিয়ে এসছে, এটা পার্কিংয়ের জায়গা, এখানে গাড়ি রেখেই কিন্তু সুন্দরভাবে পিকনিক করা যায়। এই জায়গাটাও কিন্তু বেশ বড়, ওইদিকেও কিন্তু অনেক বড় জায়গা কিন্তু। আর এই ঠিক যেখানে বাস দাঁড় করিয়েছে তার ঠিক পাশেই দেখুন এখানে বোটিং করার ব্যবস্থা রয়েছে। দেখুন এগুলো হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকেও আপনারা বোটিং করতে পারেন, কিন্তু লাইফ জ্যাকেট ছাড়া বোটিং এখানে করতে দেয় না, বারে বারে অ্যানাউন্সমেন্ট করেও বলছে। শুধু যে আপনারা মাইথন ড্যামে গিয়েই যে বোটিং করতে পারবেন তার কোনো মানে নেই, আপনারা কিন্তু এই পিকনিক স্পটে এসেও কিন্তু, এছাড়া মিলেনিয়াম পার্ক আমি যাচ্ছি একটু পরে, ওখানে গিয়েও বোটিং করতে পারবেন, এখান থেকেও বোটিং করতে পারবেন। বোটিং করার জায়গা কিন্তু অনেক জায়গায় রয়েছে, আপনারা এখান থেকেও কিন্তু বোটিং করতে পারবেন। এই বোটগুলো কিন্তু বেশ বড় বড়, দেখুন ছোট ছোট রয়েছে। भैया इधर से बोटिंग करने के लिए कितना चार्ज ले रहे हैं आप?
एक सौ रुपया मात्र का एक सौ।
एक आदमी के? अच्छा, ये ये वाला बोट में रहेगा ना, और लाइफ जैकेट तो मस्ट। और ये स्पीड बोट?
लाइफ जैकेट देते हैं सबको,
अच्छा, और स्पीड बोट वाला जो है उसमें क्या प्राइस ले रहे हैं?
उसमें भी लाइफ जैकेट देते हैं हम लोग।
ना प्राइस प्राइस
उसको रेट है एक सौ रुपया करके उसको भी।
उसको भी एक सौ रुपया करके। अच्छा,
आठ आदमी जाता है उसमें आठ सौ रुपया।
आठ आदमी जाता है ना। अच्छा, এই জায়গাটা কিন্তু বেশ সুন্দর, দেখুন কি সুন্দর লাগছে দেখুন, এখানে পুরো ঢেউ হচ্ছে দেখুন, দারুণ দারুণ।
মাইথনের এই জায়গাটায় কিন্তু সবাই আসে পিকনিক করতে, কলকাতা থেকেও কিন্তু বাসে করে এখানে পিকনিক করতে এসছে। তো আপনারা যদি মনে করেন যে আমরা বাসে করে আসবো না, আমরা নর্মাল ট্রেনে করে আসবো, এসে সারাদিন ঘুরবো টুরিস্ট স্পটগুলো ঘুরে আবার কলকাতায় ব্যাক করে চলে যাব, তাও কিন্তু করতে পারেন। অপশান কিন্তু রয়েছে। যে ট্রেনে আপনি আসলেন, রিটার্ন যে ট্রেনটা আবার ধানবাদ থেকে ছেড়ে হাওড়া যাবে, সেই ট্রেনটা ধরেই কিন্তু আপনারা কিন্তু আবার হাওড়া পৌঁছে যেতে পারেন। আমি ঘুরে ঘুরে দেখছি জায়গাটা বেশ সুন্দর, আর ড্যামটা কিন্তু অসাধারণ অসাধারণ। এই দেখুন বড় বড় বাস নিয়ে কিন্তু এখানে পিকনিক করতে আসছে, এখনো গাড়ি ঢুকছে। দেখুন এই মাইথন ড্যামের সামনে কিন্তু অনেক খাবারের দোকান আপনারা পেয়ে যাবেন, আপনারা এখানে খাওয়া দাওয়া করে নিতে পারেন। এই দেখুন এটা হচ্ছে দোকান। ঘোরাঘুরি করে বেশ কিন্তু গরম লেগে গেছে, পুরো ঘামিয়ে গেছি, জ্যাকেট ফ্যাকেট পুরো খুলে দিয়েছি। এবার এই পিকনিক স্পটের পাশেই এখানে খাবারের দোকান আপনাদের দেখালাম। তো এখানে সকালের কচুরি আর এটা তরকারি, ঘুগনি রয়েছে, আর একটা ডিম সেদ্ধ আমি নিয়েছি। এটা সকালে এখন টিফিন সেরে নেবো। পিকনিক স্পট দেখা কমপ্লিট, আর তার সঙ্গে খাওয়া দাওয়াটাও করে নিলাম। পেট ভরা থাকলে কাজ করতেও মজা পাবো। তো এখন এখানেই আমার অটো দাঁড়িয়ে আছে, এই অটো ধরে এখন যাব আমরা মিলেনিয়াম পার্কের দিকে। চলুন। বিশাল লোক এসছে আজকে, পঁচিশে ডিসেম্বর ক্রিসমাস, প্রচুর লোকের সমাগম মাইথনে। বন্ধুরা এখন চলে আসলাম মিলেনিয়াম পার্কে। তো আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি তার ঠিক উল্টো দিকেই রয়েছে দামোদর ভ্যালি কর্পোরেশন, এই যে। আর মিলেনিয়াম পার্কের রাস্তা হচ্ছে এই যে গাড়িটা রয়েছে তার পাশ থেকে। এটা হচ্ছে ঢোকার মেন এন্ট্রি গেট, এখান থেকে ভেতরে আপনাদের সোজা হেঁটে যেতে।
পঁচিশে ডিসেম্বর এছাড়া ফার্স্ট জানুয়ারিতে এই মিলেনিয়াম পার্কে যাওয়ার রাস্তাটি বন্ধ থাকবে, আপনারা পরে গাড়ি নিয়ে যেতে পারেন।
এখন চলে আসলাম মিলেনিয়াম পার্কে। এই জায়গাটা কিন্তু পুরো দেখুন একটা ফ্লাওয়ার গার্ডেন বানিয়ে রেখেছে, জায়গাটা খুব সুন্দর জায়গা।
Millennium Park, sub division one office, কি সুন্দর দেখুন। এই পার্কের ভেতরেও প্রবেশ করা যায়, ওই দিক দিয়ে রাস্তা রয়েছে, আমি যাচ্ছি এক এক করে। দারুণ সুন্দর। এরকম শীতের ছুটি কাটানোর জন্য সত্যিকারের অসাধারণ জায়গা। এখানে আসলে আপনারা সেটা বুঝতে পারবেন। দেখুন এই পার্কের ভিতরে আপনারা প্রবেশ করতে পারেন। চারিদিকে কি সুন্দর ফুলের বাগান, দারুণ সুন্দর করে সাজানো। এইবার এই দিকটা যাচ্ছি, এখান থেকে লক গেটটা দেখা যায়। এতক্ষণ আপনাদের লক গেটের নিচটাই দেখালাম, লক গেটের নিচটা কেমন লাগছে, জল কোথা দিয়ে ছাড়ে। এবার আমরা যাচ্ছি লক গেটের ঠিক উপরে। উপরে কিন্তু মানুষ অনেক হাঁটাচলা করছে। চলুন যাওয়া যাক। ওই মেলার ভেতর থেকে এসে দেখলাম এখানে বিশাল বড় একটা মাঠ মতন রয়েছে, এই দেখুন। আর এই যে সিঁড়ি দেখুন উপর দিকে উঠে গেছে, ওই সিঁড়ি ধরে আমরা উপরে উঠবো। চলুন। বোটিং ঘাট, বোটিং ঘাট ঢোকার রাস্তা এই হচ্ছে মৌসম বোটিং ঘাট। এই ঘাট থেকে আমরা বোটিং করব এখন। চলুন।
মৌসম বোটিং ঘাট।
মৌসম বোটিং। এখানে তোমাদের প্রাইসটা কি আছে স্পিড বোটের আর নর্মাল বোটের?
নর্মাল বোটে আপনি যদি যাবেন তো আপনার ড্যামের গেটটা আছে ছশো টাকা, ছজন যাবে।
আচ্ছা,
আপনি যদি ছোটো দ্বীপ যাবে তো ওটা আপনার পাঁচশো টাকা আছে, ঠিক আছে, ওখানে আপনি নামতে পারবে।
হুম, আচ্ছা, হুম
যদি না নামবে তো আপনার চারশো টাকা আছে। বড় দ্বীপ যাওয়া আসা করবে ওটা পাঁচশো টাকা আছে, ঠিক আছে। আর যদি সবুজ দ্বীপ পার্ক গার্ডেন ঘুরবে তো ওটা আপনার ষোলোশো টাকা আছে। আর যদি আপনি তিনখানা স্পট নৌকোতে ঘুরবেন, ড্যামের গেট, বড় দ্বীপ আর ছোট দ্বীপ, তো ওটা তোমার বারোশো টাকা। স্পিড বোটে তোমার এক থেকে চার জনের ছশো টাকা লাগে নিচে যেয়ে একজনের।
হুম, আচ্ছা,
Nine one four two four three one four two nine, Rahul Mahato.
তোমার তোমার নাম? আচ্ছা, ভাড়াটা আপনাদের বলে দিলাম। আর আমি এখন এই টিকিট কাউন্টার থেকে শেয়ারে একজন পেয়েছি এই দাদাদের, তো আমি দুশো টাকা দিয়ে স্পিড বোটে করে এখন যাব। চলুন। আপনারা কিন্তু একা বা দুজন আসলে এরকম শেয়ারে কিন্তু পেয়ে যাবেন। স্পিড বোটে ঘোরাটার মজা কিন্তু আলাদা। আর এই হাতে টানা নৌকা ভালো, খারাপ না, তবে একটু রিস্ক আছে, এই হলো ব্যাপারটা। অনেক ঢেউ দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই বোটিংয়ের যে ঘাটটি রয়েছে না, দারুণ সুন্দর। এখান থেকে স্পিড বোটও পাবেন, আবার নর্মাল এরকম দেখুন শিকারা যে বোর্ড হয় এরকম বোর্ড, এরকম বোর্ডও পাবেন। এই যে আমাদের বোট চলে এসছে, স্পিড বোট, এবার উঠবো। চলুন বন্ধুরা, আপনারা যদি মাইথন ড্যামে এসে এরকম স্পিড বোটের মজা নিতে চান, সে মজা কিন্তু আলাদা। আর এমনি হাতে চালা যে বোটগুলো রয়েছে, হাতে চালাচ্ছে, সেই বোটগুলোর সেই বোটগুলোতে চড়ার মজাও কিন্তু আলাদা। তবে আমি স্পিড বোটে যাচ্ছি, এর মজাটা একটু আলাদা অবশ্যই হবে, কেননা এর স্পিডটা বেশি। আর এই জলের যা ঢেউ, তো দেখেই ভয় লাগছে, যার কারণে আমি আর ওই বোটে উঠলাম না, তো স্পিড বোটেই উঠছি। এই দেখুন, এই একটা যাচ্ছে, আর জলের ঢেউ দেখুন কিরকম, স্পিড বোট গেলেই এত ঢেউ হচ্ছে কিন্তু। লাইফ জ্যাকেট অলরেডি পরে নিয়েছি, তো আমার কপালে এই কালারটাই জুটেছে, সবার দেখুন এরকম সবুজ সবুজ কালার কিন্তু। বন্ধুরা বোটে অলরেডি বসে পড়েছি, এইবার সামনেই বসছি, সামনে থেকে ভিউটা কিন্তু বেশ ভালোই পাবো। চলুন।
उससे ज्यादा तो मजा इसमें ही आ रहा था, उसमें से ज्यादा मजा तो उसमें आ रहा था।
দারুণ দারুণ অভিজ্ঞতা। সত্যিকারের স্পিড বোটের মজাটা কিন্তু দারুণ ছিল। আসলে কিন্তু আপনারা স্পিড বোটের এই মজাটা নেবেন। যদি সিঙ্গেল থাকেন দু সেকেন্ডও দাঁড়াতে হবে না, শেয়ারে কিন্তু আপনারা পেয়ে যাবেন। কারুর চারজন থাকে একটা জায়গায়, মোটামুটি এক দুই তিন চার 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 আটজন মতন নেয় কিন্তু একটা বোর্ডে, স্পিড বোটে। ঠিক আছে, চলুন, দারুণ লাগলো সত্যি, অসাধারণ।
মাইথনের এই মিলেনিয়াম পার্কে এসে বা মাইথন বেড়াতে এসে একটা জিনিস কিন্তু খুব ভালো লাগলো, সেটা হলো এখানকার প্রশাসনিক ব্যবস্থা যথেষ্ট কড়া, কোনো রকম নোংরামি আবল তাবল কোনো ব্যাপার কিন্তু এখানে হতে দেয় না, এটাই সব থেকে ভালো লাগলো। আর যে লক গেট রয়েছে, ওই লক গেটের উপরে যাওয়ার কথা ছিল, কিন্তু ওখানে ওনারাই বারণ করলো যে এখানে এসে ফটোগ্রাফি অ্যালাউ নেই, যার কারণে ওখানে ভিডিও বানাতে পারলাম না। আপনারা আসলে পায়ে হেঁটে ঘুরে আসবেন, তবে মোবাইল দিয়ে ফটো তুলবেন খুব সাবধানে। মাইথন ড্যাম দেখা কমপ্লিট, এবার যাচ্ছি আমি স্টেশনের দিকে। ট্রেন রয়েছে, সেই ট্রেন ধরবো। আর যাওয়ার পথে আপনাদের দেখিয়ে দেবো, যদি আপনারা মাইথনে বেড়াতে আসেন, এসে যদি থাকতে চান একদিন, তাহলে কোথায় থাকবেন। চলুন আমি আপনাদের একটি হোটেল দেখিয়ে দিচ্ছি, ওখানে গিয়ে আপনারা খুব ভালোভাবে থাকতে পারবেন। এবার আপনাদের দেখাবো মাইথনে বেড়াতে এসে এরকম ড্যামের পাশে, এদিকে এদিকে ড্যাম, আর ঠিক ড্যামের দেখুন উল্টো দিকেই এই রয়েছে শুভঙ্কর গেস্ট হাউস। এইটা হচ্ছে শুভঙ্কর গেস্ট হাউস, একদম ড্যাম ওপারে রয়েছে। এই যে রাস্তা, এই রাস্তার ওপারটাই হচ্ছে ড্যাম, আর ড্যামের পাশেই রয়েছে শুভঙ্কর গেস্ট হাউস। চলুন ভিতরে যাই, আপনাদের দেখাই। বেশ বড় জায়গায় কিন্তু হোটেলটা, আপনারা গাড়ি নিয়ে আসলে কিন্তু এখানেও পার্ক করতে পারবেন, বাইরেও রাখতে পারবেন। এখানেও কিন্তু গাড়ি পার্ক করার জায়গা রয়েছে। এই হচ্ছে রিসেপশন এরিয়া, চারিদিকে কিন্তু সিসিটিভি লাগানো রয়েছে, আর ফ্রি ওয়াইফাই কিন্তু অ্যাভেলেবেল এই হোটেলে। দাদা নমস্কার, আপনাদের মোটামুটি রুম রেট কীরকম স্টার্টিং আছে যদি একটু বলেন?
নমস্কার। স্টার্টিং আছে আটশো টাকা থেকে।
আটশো থেকে স্টার্টিং, আচ্ছা। আর A C room, non A C room?
দুটোই আছে। এসি ডবল বেড নিতে গেলে তেরোশো টাকা, নন এসি আছে আটশো থেকে স্টার্ট, চোদ্দোশো টাকার আছে, আঠারোশো টাকার আছে, ষোলোশো টাকার আছে, পঁচিশশো টাকার আছে, দু হাজারও আছে।
আচ্ছা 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 আচ্ছা। সিঁড়ি ধরে উপরে যেতে হবে, বেশ সুন্দর করে কিন্তু সাজানো দেখুন। এই সিঁড়ি ধরে আপনাদের উপরে উঠতে হবে। উপরে রুম রয়েছে। উপরতলায় আপনাদের এই একটা রুম দেখিয়ে দিলাম আমি, দেখুন এই রুমটা কিন্তু বেশ বড়, রুমগুলো কিন্তু খুব ভালো, এসি লাগানো রয়েছে, পাখাও লাগানো আছে। এখন যাচ্ছি ওনাদের ছাদে, ছাদ থেকে দেখুন ড্যামের ভিউটা কীরকম পাওয়া যায়। ও উপরেও রয়েছে দেখুন এখানে ডাইনিং প্লেস, এখানে খাওয়া দাওয়া করতে পারবেন, আর এরকম সুন্দর ভিউ কিন্তু আপনারা পাবেন, দারুণ সুন্দর। এখানে কিন্তু আপনারা যেতে পারবেন। চলুন যাই আমরা। মাইথনের এই সাইট সিনগুলি আমি ঘুরলাম এই মুন্না কাকুর সঙ্গে। কাকু আজকে আমাকে খুব সুন্দর করে ঘুরিয়েছে। আচ্ছা কাকু, আমার যারা দর্শকরা আছে তারা যদি আপনার এখানে ঘুরতে আসে, আপনি একটু তাদের ভালো করে ঘুরিয়ে দেবেন। আচ্ছা কাকু, এই সাইট সিনগুলো ঘোরাতে আপনি কত নিচ্ছেন?
আমি এগুলো ঘোরাতে বারোশো টাকা নিই।
আচ্ছা
আমার mobile number Eight seven five seven double six one nine one zero.
hmm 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 ঠিক আছে। আর আজকের মাইথন ভ্রমণ আপনাদের কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে কিন্তু ভুলবেন না একদম, আর বন্ধু বান্ধবকে কিন্তু শেয়ার করবেন। বন্ধুরা, কুমারডুবি থেকে ট্রেন অলরেডি ছেড়ে দিয়েছে। এখন ঘড়িতে টাইম চারটে পঞ্চান্ন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।